Core i5 এর 10 জেনারেশন ল্যাপটপ আজকের লাইভে থাকবে মাত্র 35,000 টাকায়। আর এপাশে Core i5 এর 8 জেনারেশনের চমৎকার একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র কত টাকায়?
25,000 টাকায়।
মানে 35,000 নিবেন না 25,000 নিবেন, যেটাই নিবেন সেটাই জিতবেন। তবে এগুলো কোয়ান্টিটি সীমিত, দেখা যায় 15টা হয়তো বা 20টা সর্বোচ্চ এরকম হবে। যারা আগে আসবেন আগে পাবেন। দর্শক, আমরা আজকে টেক হ্যাভেনে রয়েছি। আপনার পছন্দের ল্যাপটপ যারা নিতে চান, দেখেন কি পরিমাণ কালেকশন আছে, ম্যাকেরও কালেকশন আছে। এই যে সবার পছন্দের যে ল্যাপটপটা, এটাও আমরা দেখাবো। আমরা টেক হেভেনে রয়েছি, যারা সরাসরি ল্যাপটপ নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো আমাদের সাথে তাসিম ভাই আছে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি খবর?
জি আছে আলহামদুলিল্লাহ। ভাই, আপনারা এত অস্থির প্রাইসে কিছু ল্যাপটপ দিচ্ছেন, এগুলো কি সবাই নিতে পারবে তো?
জি ভাইয়া, উইন্টারের আগে আমরা আগুন অফার দিয়ে দিচ্ছি।
আচ্ছা, মানে ঠান্ডার আগে গরম অফার।
জি জি,
আমরা আবার বলছি ঠান্ডার আগে গরম অফার। যারা নিতে চান ভাই, আপনাদের শোরুমে আসতে হলে কিভাবে আসবো?
আমাদের শোরুম খুবই জনপ্রিয় একটি রাস্তার মধ্যে, সেটি হচ্ছে Elephant Road, ঢাকার নিউ Elephant Road, সায়েন্স ল্যাবের পাশে দেখবেন Alpona Plaza, খুবই বড় একটি মার্কেট, তিনতলায় 301।
আচ্ছা আচ্ছা
তিনতলা আসলেই টেক হেভেনটা পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, Tech Haven পেয়ে যাবেন। দর্শক, আজকে ভিডিও শেয়ার করে দিবেন। আমি আবারও আপনাদের সুবিধার্থে বলছি, Core i5 এর 10 জেনারেশন ল্যাপটপ মাত্র 35,000, আর Core i5 এর 8 জেনারেশনের অস্থির একটা ল্যাপটপ মাত্র 25,000 টাকায়। আচ্ছা, আমরা 35,000 টাকা দিয়ে শুরু করি আজকে। এই ল্যাপটপটা একটু দেখাই। এত কম দামে অনেকে বলবে ভাই আসলে কন্ডিশন কেমন, আগে আপনারা নিজেরা দেখেন, একটু চারপাশে ঘুরিয়ে দেখাই। দেখেন
একবারে দেখেন ব্র্যান্ড নিউ কন্ডিশন, ওপেন বক্স টাইপের, কোনো স্ক্র্যাচ ট্র্যাচ কিচ্ছু নেই, সিঙ্গেল, পুরো ফ্রেশ।
একবারে কন্ডিশনটা দেখেন। আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে Core i5 এর 10 জেনারেশন, 8 GB RAM পাবেন, 16 GB, sorry 256 GB SSD পাবেন,
আচ্ছা, 8 GB RAM. আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে 8 GB RAM আর হচ্ছে 256 GB SSD দিয়ে।
256 GB SSD. চাইলে র্যামও আপডেট করতে পারবেন, এসএসডি আপডেট করবেন। এবং আপনাদের জানাই দিচ্ছি, এটার মধ্যে হার্ড ডিস্কেরও স্লট আছে একটা আলাদা।
আচ্ছা, চাইলে আপনারা এসএসডি হার্ড ডিস্ক একসাথে ইউজ করতে পারবেন।
জি জি,
আচ্ছা আচ্ছা, এগুলো ব্যাটারি ব্যাকআপ কেমন দিবে?
ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 3.5 ঘন্টার উপরে পেয়ে যাবেন, মিনিমাম গ্যারান্টি 2 ঘন্টা থাকবে।
3 থেকে 3.5 ঘন্টা। চাইলে আপনারা এটা 16 GB RAM 512 GB SSD করে নিতে পারবেন। খুব অল্প খরচে কিন্তু আপনারা অ্যাড করতে পারবেন। ওকে, যারা ঢাকার বাইরে আছে আপনারা কি ডেলিভারি দেন কিনা?
জি ইনশাল্লাহ 100 বার ডেলিভারি হবে, কোনো অগ্রিম টাকা ছাড়া।
আচ্ছা, অগ্রিম
কোনো অগ্রিম টাকা ছাড়া আপনার বাড়ির সামনে কোন কুরিয়ারটার সাথে আছে।
মানে ভাই অনেকে তো 500 টাকা নেয়, 1000 নেয়।
এগুলো হচ্ছে ভটকাবাজি আজকালকার দিনে।
আচ্ছা, কোনো এক টাকাও লাগবে না,
কোনো একটা কেন অগ্রিম টাকা ছাড়া আপনারা অর্ডার করে দিবেন, খালি বাড়ির পাশে কোন কুরিয়ারটা আপনার সামনে সেটা বলে দিবেন আমাদেরকে।
মানে কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না। দর্শক, এরকম সুযোগ আপনাকে Tech Haven ছাড়া কারো সাহস নাই দেওয়ার। আমরা আবারও বলছি, Tech Haven মানে কিন্তু অস্থির কিছু ল্যাপটপ আপনারা পেয়ে যাবেন। হচ্ছে দেখেন 10 জেনারেশন ল্যাপটপ 35,000, কল্পনা করা যায় না। 40,000 টাকার ল্যাপটপ মাত্র 35,000-এ, আর 30,000 টাকার ল্যাপটপ মাত্র 25,000-এ। আচ্ছা ওকে, তো ভাই আপনাদের কাছ থেকে মানে নেওয়ার সিস্টেম কি? তাহলে শুধু নাম ঠিকানা দিবে?
নাম ঠিকানা দিবে এবং তার বাসার সামনে যে কুরিয়ারটা থাকবে, ওইটার কোন মডেলটা নিবে সেটা বলে দিতে হবে আমাদেরকে।
আচ্ছা, মডেলটা বলে দিলেই হবে।
জি,
তো সেক্ষেত্রে আজকে অর্ডার করলে কবে পাবো ল্যাপটপ?
আজকে অর্ডার করলে কালকের মধ্যে সে পেয়ে যাবে।
কালকের মধ্যে সে আপনারা কিন্তু পেয়ে যাবেন। ওকে, আচ্ছা, এরপরে আমরা যদি ম্যাকেরও কালেকশন দেখছি, ম্যাকও আছে আপনাদের কাছে।
একবার ওপেন বক্স ভাই, ম্যাকবুক প্রো, একবার ওপেন বক্স দেখেন।
আচ্ছা, ওকে, ম্যাকবুক প্রো, আপনারা যারা ম্যাক নিতে চান, ম্যাকবুক প্রো, এটা কত মডেল?
এটা 2015 i5 প্রসেসরের।
আচ্ছা, কোর i5 প্রসেসরের।
জি, এটার মধ্যে থাকবে হচ্ছে 8 GB RAM, 256 GB SSD এবং বাইরের কিনা সেটা প্রমাণ করে দেয়, এই যে দেখেন কোন দেশে ইউজ হয়েছে সেটা দেওয়া আছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আপনার কোন দেশে ইউজ হয়েছে সেটা ডিটেলস কিন্তু দেওয়া হয়েছে। হ্যাঁ, ম্যাকবুক প্রো 2000, এটা হচ্ছে 15 মডেল।
15 কোর i5 দিয়ে।
প্রাইস কত রাখছেন এটা?
এটা একবারে সীমিত অফারে দিয়ে দিচ্ছি 48,000।
আচ্ছা, 48,000 টাকায় আপনারা কিন্তু এই মডেলটা নিতে পারবেন। ওকে, আচ্ছা,
2K display থাকবে। ম্যাকের আরেকটা কালেকশন দেখাই, ডেডিকেটেড গ্রাফিক্স সহ
ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ ম্যাকবুক।
2 জিবি ডেডিকেট থাকবে এবং 15.5 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন। ফুলটা হচ্ছে রেটিনা ডিসপ্লে, 2K display.
আচ্ছা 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 আচ্ছা, ওকে, রেটিনা 2K display দিয়ে,
হ্যাঁ, এটাও 2015 মডেল, কোর i7 processor দিয়ে, 16 GB RAM থাকবে, 512 জিবি এসএসডি থাকবে এবং আপনার 2 GB dedicated AMD R9 dedicated থাকবে।
কোর i7, RAM ROM, ওরে জোস একটা কনফিগারেশন।
এটাও আমেরিকান ইউজ, দেখেন যেখানে ইউজ হয়েছে সেখানকার সিগনেচার দেওয়া হয়ে যাচ্ছে।
দেখেন আমেরিকান ইউজ হয়েছে। আপনারা
দেশি কোনো পণ্য পাবেন না টেক হেভেনে একবারে।
এটা প্রাইস কত রাখবেন ভাই?
এটার প্রাইস রয়েছে আপনার একটা সীমিত অফার 53,
আচ্ছা, 53,000 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন। মডেলটা হচ্ছে 2015-র মডেল, দুইটাই 2015-র মডেল।
15, কোর i7। সাইফুল ভাইয়ের জন্য আরেকটা স্পেশাল অফার দিয়ে দিচ্ছি, 8 জেন মাত্র 18,500 টাকায়,
আচ্ছা, 18,500 টাকায় 8 জেনারেশন ল্যাপটপ, আবার টাচ ডিসপ্লে দিয়ে, মাথা নষ্ট।
তাও টাচ ডিসপ্লে, ডিসপ্লেটাও টাচ, একবারে স্লিম।
ওর
ডেল ল্যাটিটিউড সিরিজ 3310, একবারে আমেরিকান ইউজ ল্যাপটপ।
আচ্ছা
ল্যাটিটিউডটা মূলতই হচ্ছে আমেরিকান ইউজ করে। এটার মধ্যে সব ফেসিলিটি পেয়ে যাবেন, থান্ডারবোল্ট থাকবে, তারপরে আপনার ল্যান পোর্ট থাকবে, এইচডিএমআই থাকবে, টাইপ সি, সিম কার্ড সবকিছু পেয়ে যাবেন মাত্র 18,500 টাকায় 8 জেনারেশনের ল্যাপটপ।
আচ্ছা, সবকিছু দিয়ে। আচ্ছা, 18,500 টাকায় আপনারা দর্শক এই চমৎকার ল্যাপটপটা নিতে পারবেন। আর আমরা আবারও বলছি, বাংলাদেশের যে কোনো প্রান্তে কোনো টাকা লাগবে না, কোয়ান্টিটি পিস থেকে আপনারা দেখে নিতে পারবেন। মাত্র 18,500 টাকা 8 জেনের ল্যাপটপ।
জি, 8 জেনের, 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবে, দোনোটাই আপডেট করে নিতে পারবেন আপনি।
আচ্ছা, ওকে, আর সরাসরি ভিজিট করে নেওয়া যাবে কি? সৌদি আরব থেকে আছে আমাদের সাথে রাকিব বলেন
হ্যাঁ, 100 বার আপনারা আমাদের শোরুমে এসে ভিজিট করে 10টা দেখে একটা নিতে পারবেন।
ভাই, শোরুমে আসবেন। এটা আমরা আবার বলছি Tech Haven আপনাদের জন্য। দেখেন কি পরিমাণ ল্যাপটপের কালেকশন আছে এই শপটাতে, আপনারা চাইলে সরাসরি ভিজিট করে দেখে নিতে পারবেন। Tech Haven, এটা হচ্ছে Dhaka Elephant Road এরিয়ায় Alpona Plaza মার্কেটের তিনতলায় 301 নম্বর দোকান।
তিনতলায় 1 নম্বর শপ।
আচ্ছা, আরো কিছু ল্যাপটপ আছে, একটু দেখেন।
আরো ধামাকা অফার দিচ্ছি, 11 জেনের একটা ল্যাপটপ, ডেলের 11 জেন একটা ল্যাপটপ, ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র আসছে।
11 জেন একটা ল্যাপটপ দেখেন, আচ্ছা, ডেল ব্র্যান্ডের 11 জেনারেশন।
দেখেন। হ্যাঁ, এটার মধ্যে 16 জিবি র্যাম থাকবে 256 দিয়ে। ভিডিও দেখে আসলে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 42,000 টাকায়।
মাত্র 42,000 টাকায় 11 জেনারেশন ল্যাপটপ। দর্শক, আমরা আবারও বলছি, 11 জেনারেশন ল্যাপটপ মাত্র 42,000 টাকায়। বাংলাদেশে কারো সাহস নেই এই প্রাইসে দেওয়ার। ভাই, এটা ফুল কনফিগারেশনটা আবার বলেন।
ভাইয়া, এটা হচ্ছে Core i5 11 Gen, 16 GB RAM থাকবে, 256 GB SSD, দোনোটাই আপডেট করে নিতে পারবেন।
আচ্ছা
ফুললি স্লিম একটি ল্যাপটপ, বেশি ওয়েট না, একবারে হাফের নিচে।
আচ্ছা, একবারে লাইট ওয়েট। দেখেন ল্যাপটপটা দেখেন, খুবই চমৎকার, মাত্র পাচ্ছেন হচ্ছে কত?
জি,
42,000 টাকায়।
40,000 টাকায়।
আচ্ছা, 42,000 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এই পাশে মানে 7400।
হ্যাঁ, ডেলের 7400 খুবই জনপ্রিয় একটি ল্যাপটপ, একবারে ফ্রেশ কোয়ান্টিটি, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, ফেস লকটাও পেয়ে যাবেন।
আচ্ছা, দেখেন ল্যাপটপটা দেখেন।
তাহলে ফেস লকটা নাই আপাতত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
টাচপ্যাডটাও দেখেন খুব বড় সড়ো আছে এবং খুবই স্মুথ। 7400-র মধ্যে একবারে ব্ল্যাক এর মধ্যে রাবার কোটের কোন স্ক্র্যাচ পড়বেন না আপনার, ফুললি ফ্রেশ কন্ডিশনে রয়েছে দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। আচ্ছা, দেখেন ভাই, আসলে এগুলো যে পরিমাণ যে কন্ডিশনের ল্যাপটপ, এগুলো হয়তো বা মানে 7 দিন, সর্বোচ্চ 10 দিন আপনারা পাবেন। এর মধ্যে আসলে পাবেন, না হলে কিন্তু এই মডেল আর পাবেন না। ডেলের 7400, এটা হচ্ছে কোর i5 এর 8 জেন।
8 Gen, 8 GB RAM, 256 GB SSD থাকবে।
আচ্ছা, কত রাখবেন এটার দাম?
এটা একবারে ভিডিও দেখে আসলে 28,000 টাকা।
আচ্ছা, বরাবর 28,000 টাকা। মার্কেটে এখনো 30,000 টাকা সেল হয়, মাত্র 28,000 টাকা আপনারা নিতে পারবেন। ওকে,
আরেকটা ডেলের 7400 2 in 1, খুবই জনপ্রিয় একটা ল্যাপটপ এখন,
আচ্ছা, খুবই জনপ্রিয় একটা ল্যাপটপ, এটা হচ্ছে 2 in 1 del 7400।
তাও ফুল মেটাল বডির মধ্যে।
দেখেন কত সুন্দর একটা ল্যাপটপ। তারেক মনোয়ার ভাই নোয়াখালী সেনবাগ থেকে, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এটা হচ্ছে কি কোর i7 দিয়ে,
কোর i7 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম থাকবে, 256 GB SSD থাকবে।
চমৎকার একটা ল্যাপটপ। আচ্ছা, অসাধারণ, এটাও আপনারা নিতে পারবেন। অফার প্রাইস থাকবে কত টাকা?
এটা অফার প্রাইস হচ্ছে একবারে এখন যদি সাইফুল ভাইয়ের ভিডিও দেখে আসে 40,000।
আচ্ছা, 40,000 টাকায় আপনারা কিন্তু 2 in 1 core i7 16 GB RAM দিয়ে নিতে পারবেন।
জি, 16 GB RAM দিয়ে পাবে। জি, এখানে আরেকটা দেখায় কোর i5 এর 10 জেনারেশনের একটি ল্যাপটপ 5410।
আচ্ছা, ওকে, আরো কয়েকটা মডেল আছে। আচ্ছা, ওকে। আচ্ছা, আমাদের সাথে ভাই আপনি হয়তোবা এক ভাই কমেন্ট করছে আমি দেশে আসলে এই দামে পাবো কিনা, হয়তোবা আপনি হচ্ছে ভাই যখন আসবেন তারপরও যোগাযোগ করে নিবেন, হয়তোবা কাছাকাছি দামেই থাকবে।
হ্যাঁ, 100 বার।
হ্যাঁ, আচ্ছা, এই পাশে আমরা আরো একটা ল্যাপটপ দেখাচ্ছি, কোর i5 এর 10 জেনারেশন,
জি, হ্যাঁ, 5410 মডেলটা, এটা হচ্ছে 16 জিবি র্যাম থাকবে, 256 GB SSD, offer প্রাইসে দিয়ে দিচ্ছি 38,000 টাকা মাত্র।
মাত্র 38,000 টাকায় কোর i5 এর 10 জেনারেশন, র্যাম থাকবে হচ্ছে 16 জিবি, 256 GB SSD দিয়ে মাত্র 38,000 টাকায়।
16 জিবি র্যাম, 56 GB SSD, দোনোটাই আপডেট করতে পারবে।
চমৎকার প্রাইস, মাথা নষ্ট করা প্রাইস আপনার।
আরো দিচ্ছি
আচ্ছা, ওকে, এছাড়া আরো কিছু ল্যাপটপ আছে।
12 জেনের ল্যাপটপ, ফুল ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা, 12 12 জেনারেশন ল্যাপটপ দর্শক।
এলিট বুকের 12 জেনের ল্যাপটপ।
আচ্ছা
টাচপ্যাডটা খুব বড় করে দিয়েছে, কোনো বাটন টাটন নাই। ডিসপ্লে সাইজটা অনেক বড়, 14 দশমিক দেখলো কিন্তু মনে হবে না এটা 14 দশমিক।
আচ্ছা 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 ওকে, দেখেন কত সুন্দর একটা ল্যাপটপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
840 G9, Core i5 এর 12 জেনারেশন, 8 জিবি র্যাম পাবেন, DDR5 এর র্যাম থাকবে এবং 512 জিবি এসএসডি থাকবে।
আচ্ছা,
আপনারা চাইলে দুটোই আপডেট করতে পারবেন। একবার অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 60,000 টাকায়।
মাত্র 60,000 টাকায় দর্শক 12 জেনারেশন, 12 জেনারেশন বুঝেন, এখন মানে 13 জেনারেশন চলছে, এটা 12 জেনারেশন পাচ্ছেন।
ভাই, ল্যাপটপের জগতে সেরা, 10 কোর, 12 থ্রেড, 16 এমবি ক্যাশি, যেটা কোনো ল্যাপটপে থাকে না, একমাত্র 12 জেনে সেটা সম্ভব।
আবার অল সিকিউরিটি সহ, দেখেন এইচপির অল সিকিউরিটি সহ প্রাইস থাকবে হচ্ছে মাত্র আচ্ছা 60,000, 60,000 টাকায়।
60,000। জি।
আচ্ছা, চমৎকার একটা ল্যাপটপ।
আরেকটা থিঙ্কপ্যাডের মেটাল বডির মধ্যে একটা দেখাই আমি, সেটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের E14।
আচ্ছা আচ্ছা
এটি হচ্ছে 8 জিবি র্যাম থাকবে, 16 জিবি র্যাম আপাতত করা আছে, 16 256 দিয়ে দুইটা এসএসডি স্লট।
আচ্ছা আচ্ছা,
নর্মালি ল্যাপটপে থাকে একটা এসএসডি স্লট, দুইটা SSD slot, full metal body, full metal, ম্যাগনেসিয়ামের মধ্যে মেটাল।
full metal body
এটাও আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 42,000 টাকা। i5 11 gen,
11 generation মাত্র 42,000 টাকায় দর্শক আপনারা নিতে পারবেন। আমরা আবারও বলছি মাত্র 42,000 টাকায় 11 generation.
Core i5 এর 11 জেন, এফএইচডি ডিসপ্লে থাকবে, 14.1 inch, full metal body.
আচ্ছা দর্শক, আমরা আবারও বলছি Tech Haven থেকে ল্যাপটপ কিনতে হলে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে নিতে পারবেন। আচ্ছা
এই যে দেখেন, full open box, 445 G8,
ও আচ্ছা, ফুল ওপেন বক্স একটা প্রোডাক্ট।
445 G8, Ryzen 5 5600 সিরিজের, 2025 সাল পর্যন্ত ব্র্যান্ড ওয়ারেন্টি সহকারে, একবার ওপেন বক্স কোয়ালিটি একটা ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা
দেখুন, ফুল ফ্রেশ, একটা স্ক্র্যাচও নাই
ওকে, চমৎকার একটা ল্যাপটপ দেখেন। হ্যাঁ, আচ্ছা
এবং খুবই স্লিম। আর এটার মধ্যে আপনার 16 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে আপনারা, এবং 512 এমবি ডেডিকেটেড সহ আছে এটা।
আচ্ছা, ডেডিকেটেড সহ।
যে কোনো কাজ করতে চান অনায়াসে করতে পারবেন, কোনো অসুবিধা নেই। শুধু কোয়ালিটিটা দেখে তারপর আপনারা সবগুলো পারচেজ করতে পারেন।
আচ্ছা, এক ভাই কমেন্ট করছে ইদ্রিস ভাই, যে ভাই এলিট বুক 845, 845 হচ্ছে 16 জিবি 512 জিবি দিকে হবে কিনা?
হ্যাঁ, হবে। এই যে 845 G8 হবে, G8, 2025 সাল পর্যন্ত ব্র্যান্ড ওয়ারেন্টি দিয়ে।
আচ্ছা, 845। আচ্ছা, এই যে ভাই এটার এখনো ব্র্যান্ড ওয়ারেন্টি আছে দেখেন। হ্যাঁ,
16 512 দিয়ে হবে, 16 256 হবে, যেভাবে নিতে চান সেভাবে বলে দিবেন আপনার।
কত পড়বে ভাই এটা 16 512?
এটা 16 512 দিয়ে একবারে ফিক্স পড়বে 48,000।
আর যদি আপনার 8 256 জিবি দিয়ে না?
8 256 দিয়ে নিলে হবে হচ্ছে 40।
আচ্ছা, 40 টাকা আপনারা 845 এর এই মডেলটা নিতে পারেন।
জি, এইটা আছে।
ওকে, আচ্ছা ওকে, এর
যারা সারফেস লাভার, সারফেস লাভারদের জন্য আরেকটা নিয়ে আসলাম, সারফেস ল্যাপটপ 3।
দেখেন এটা কিন্তু মার্কেট কাঁপানো একটা ল্যাপটপ, সারফেস ল্যাপটপ 3।
ল্যাপটপ 3, Core i5 এর 10 Gen, 8 GB RAM থাকবে, কিন্তু র্যামের স্পিডটা সেই, এইগুলো সব ল্যাপটপকে কম্পিটিশন করতে পারবে একটা মাত্র সারফেস।
আচ্ছা,
Core i5 10 Gen, 8 256, 8 GB RAM, DDR4 এর 3700 মেগাহার্টজের র্যাম, 3700 মেগাহার্টজের একটি র্যাম থাকবে 8 জিবি, যেটা 16 জিবির কাছাকাছি থাকবে।
3700 মেগাহার্টজের র্যাম। আচ্ছা, ওকে, এটার চারপাশ
এটা অফার প্রাইস দিয়ে মাত্র দিয়ে দিচ্ছে 43,000 টাকায়।
কি বলেন, সারফেস ল্যাপটপ 3।
3, Core i5 এর 10 Gen, 8 256, মাত্র 43,000 টাকা, 2.5K display.
আচ্ছা দর্শক, আমরা আবারও বলছি, যারা সারফেস ল্যাপটপ 3 মার্কেটে এখনো 50,000 টাকা বিক্রি হয়, আপনারা পাচ্ছেন মাত্র 43,000 টাকায়। মাথা নষ্ট প্রাইস ভাই।
মানে অফার।
সারফেস ল্যাপটপ 3 কয়টা আছে আপনার কাছে?
সারফেস 3 আছে চারটা এবং সারফেস 4ও আছে। আপনারা যারা ফোর নিতে চান তারাও নিতে পারবেন।
ওকে, surface ল্যাপটপ 4।
Surface laptop 4, Core i7 এর 11 জেনারেশন, Core i7 11, 16 GB RAM থাকবে, 512 জিবি এসএসডি থাকবে।
আচ্ছা, ওকে,
সারফেসের একটা ফ্যাসিলিটি হচ্ছে এটা হচ্ছে পুরো ফিক্স থাকে, কোনো আপডেট করার কোনো সিস্টেম নেই।
মানে র্যাম এসএসডি বাড়ানো কমানো যায় না।
কিন্তু যেগুলো র্যাম এসএসডি বানানো থাকে সেগুলোই আপনারা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এবং 2.5K touch display আপনারা স্মুথলি যে কোনো কাজ, iOS developing, web developing, gaming, game creator, সকল ধরনের কাজ করতে পারবেন খুবই অনায়াসে, কোনো অসুবিধা হবে না এবং যথেষ্ট স্লিম একটি ল্যাপটপ,
একবারে স্লিম একটা ল্যাপটপ। ওকে, এটার দাম কত রাখা যাবে?
ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটা মার্কেট চ্যালেঞ্জ অফার মাত্র 72,000 টাকা।
আচ্ছা, 72,000 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে,
Core i7 এর 11, সারফেস ল্যাপটপ 4।
সারফেস ল্যাপটপ 4 মাত্র 72,000 টাকায় সারফেস ল্যাপটপ 4, বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ, এখন দিচ্ছি একটা ধামাকা একটা জিনিস, এটা হচ্ছে ডেল এক্সপিএস এর একটি ল্যাপটপ,
ডেল এক্সপিএস এর বড় ডিসপ্লে।
15.6 ইঞ্চি ডিসপ্লে। এটা জিনিস ভাই অস্থির, মাথা নষ্ট।
আচ্ছা
Core i7 11 Gen, H processor, H processor, RTX 3050 Ti graphics, 4 GB, পুরাই জোস একটা।
আচ্ছা, চমৎকার। ওকে,
এটা সাউন্ড বক্স যেই কোয়ালিটি, প্লাস টাচ পারটা দেখেন খুবই বড় এবং ডিসপ্লেটাও বড় এবং খুবই স্লিম। এত বড় ডিসপ্লের একটা মাল এত স্লিম হয়, আমি নিজেও অবাক।
দেখেন চমৎকার একটা ল্যাপটপ
এবং আপনাদের সুবিধার্থে বলে দিই, এটার উপরে প্রোটেক্টর লাগানো আছে এবং ভিতরেও স্ক্রিন প্রোটেক্টর লাগানো আছে।
লাগানো আছে। আচ্ছা আচ্ছা
এটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 87,000।
আচ্ছা, 87, 87,000 টাকায়।
এটা ব্র্যান্ড নিউ স্টার থেকে সেল হচ্ছে এখনো 2,75,000, আমাদের কাছে 2 লাখ টাকা আপনার ছাড়।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন দর্শক, আপনারা একবার রিজনেবল প্রাইসে এই ল্যাপটপটা নিতে পারেন। ওকে, আচ্ছা, এরপরে আমরা আরো কয়েকটা ল্যাপটপ দেখাবো, সরাসরি শপে আসতে পারেন।
আরো দেখাই, এই দেখেন 745 G6।
745 G6 model.
হ্যাঁ, এএমডি প্রসেসর ইউজ করা হচ্ছে। আপনারা সব বেশিরভাগই এএমডি রাইজেন 5 পেয়েছেন, এটা হচ্ছে রাইজেন 7 6 কোরের ল্যাপটপ এবং 2 জিবি ডেডিকেটেড এক্সট্রা থাকছে এটার ভিতরে।
আচ্ছা, 2 জিবি ডেডিকেটেড এক্সট্রা থাকছে।
হ্যাঁ, রাইজেন 7 প্রো 3700 সিরিজ।
আচ্ছা আচ্ছা,
বেশিরভাগই আপনার 3500 সিরিজ দেখছেন বাজারে, এবার নতুন আসলো 3700 সিরিজ।
ওকে, এটার প্রাইস কত পড়বে?
তারপর আরেক, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 38।
আচ্ছা, 38,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আজকে কিন্তু G8 একবারে, মানে G6 একবারে কম দামে থাকবে।
G6 একবারে কম দামে 25,000 টাকা, 430 G6
430 G6 মাত্র 25,000 টাকায়।
25,000 টাকায়।
আচ্ছা
এই হচ্ছে 735 G6, same configuration, খালি ডিসপ্লে ছোট। যারা ছোট ডিসপ্লের মধ্যে ডেডিকেটেড সহ চাচ্ছেন তাদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটাও কম থাকে, মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে,
এবং ডেলের খুবই জনপ্রিয় একটি ল্যাপটপ, সেটি হচ্ছে ডেল ল্যাটিটিউড 3190 2 in 1 বা 3189, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল। 8 2 4 জিবি দিয়ে, এটা হচ্ছে 8 জিবি দিয়ে, 8 258, 128 GB দিয়ে মাত্র হচ্ছে আপনার 17,500 টাকা।
অ্যাভেলেবেল আছে। এটা কি 4 জিবি দিয়ে নাকি?
হ্যাঁ, 360 টাচ, সকল ধরনের কাজ করতে পারবেন, কোনো সময় সমস্যা হবে না।
17,500 টাকায় 8 জিবি র্যাম।
8 জিবি র্যাম আছে, র্যামটাও আপডেট, 128 জিবি এসএসডি আছে, আপনার চাইলে এসএসডিও বাড়াতে পারবেন।
আচ্ছা, ওকে, র্যাম এসএসডি বাড়িয়ে নিতে পারবেন। দর্শক, আমরা আবারও বলছি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা আজকে রয়েছি টেক হ্যাভেনে, আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে এই ল্যাপটপগুলো নিতে পারবেন। আর কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না ভাই।
বড় ডিসপ্লে আরেকটা চাইলে এটা হচ্ছে ডেল ইন্সপাইরন 15, Core i5 10 Gen, 8 GB, 16 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে।
আচ্ছা,
এটা একবার রিজনেবল প্রাইসে দিয়ে দিব, বড় ইঞ্চি ল্যাপটপ একটা মাত্র 40,000-এ,
মাত্র 40,000 টাকায় 10 জেনারেশন বড় ডিসপ্লে ল্যাপটপ,
তাও বড় ডিসপ্লে। ছোট ডিসপ্লে আপনার 840 G7 কিনতে গেলে আপনার 40 প্লাস করতে হয়, সেখানে ডেল দিয়ে দিচ্ছে মাত্র 40,000-এ 15.6 ইঞ্চি ডিসপ্লেতে।
চমৎকার একটা ল্যাপটপ। দর্শক, বাংলাদেশের যেখানে ভাইয়া চট্টগ্রাম কি ডেলিভারি দিতে পারবেন?
এবং 100 বার আপনার বাড়ির সামনে কোন কুরিয়ারটা আছে শুধু সেটা বলে দেন, আমরা নগদে কুরিয়ার করে দিব।
অর্ডারের সিস্টেম কি তাইলে আপনারা কিভাবে অর্ডার করতে হবে?
আমাদের পেজে নক দিতে হবে, আমাদের WhatsApp নাম্বার একটা নক দিয়ে বলতে হবে যে সে কোথায় নিবে এবং কোন মডেলটা নিবে, এই জিনিসটা জিনিস বললে আমরা করে দেব।
আচ্ছা আচ্ছা, ওকে, এই পাশে এই মডেলটা হচ্ছে
ডেল ইন্সপাইরন 3551, খুবই স্লিম, দেখেন একবারে স্লিম, 15.16 ইঞ্চ একটা ল্যাপটপ।
3551। আচ্ছা দেখেন,
ইন্সপাইরন সিরিজের কোনো স্ক্র্যাচ নেই, ফুল ওপেন বক্স কোয়ালিটির।
আচ্ছা
এরকম আরো ল্যাপটপ পেয়ে যাবেন খুবই কম বাজেটের মধ্যে। আপনারা যাদের বাজেট কম বা বাজেট ফ্রেন্ডলি চাচ্ছেন, টেক হেভেনে চলে আসুন। এখন দেখা একটা ইউনিক ডিভাইস, ইয়োগা Core i5 এর 10 জেনারেশন, Core i5 এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি থাকবে এসএসডি এবং স্টাইলিশ একটা পেন থাকবে।
আচ্ছা, এই ইয়োগা একটা ডিভাইস দেখাই। আচ্ছা,
ইয়োগা মানে স্টাইলিশ পেন, এটা জানতে হবেই।
স্টাইলিশ পেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটার দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, Core i5 এর 10 Gen, Core i7 এর 10 Gen, 16 512, Core i5টা হচ্ছে 8 256, দুইটা ভেরিয়েন্টই আছে। যাদের যেটা লাগবে শুধু অর্ডারটা করে দিবেন বা দোকানে এসে দেখে যাবেন।
আচ্ছা, প্রাইস মাত্র?
প্রাইস মাত্র Core i5টা নিল হচ্ছে 47,000 এবং Core i7 16 512 দিয়ে পড়বে হচ্ছে 56,000,
আচ্ছা, যার যেটা আসলে পছন্দ হয় আপনার, আচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন।
সেটাই নিয়ে যেতে পারবে।
ওকে, জেড বুক।
এইচপির একটা মাথা নষ্ট ডিভাইস ZBook, Core i5 এর 8 জেনারেশন।
আচ্ছা
ZBook মানে হচ্ছে বিজনেস প্লাস ওয়ার্ক স্টেশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
সেটার দ্বারা হচ্ছে আপনি যে কোনো কাজ 48 ঘন্টা টানা চার্জে দিয়ে কাজ করতে পারবেন। জেডবুকের জিনিসটা হচ্ছে এরকম, full fresh condition, chocolate colour, chocolate না লাইট অ্যাশ বলা যায়।
আচ্ছা আচ্ছা,
16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র 33,000 টাকায়।
মাত্র 33,000 টাকায় জেড বুকের ল্যাপটপ। ওকে, আচ্ছা
Elephant Road এ মনে করেন যে শীতের আগে আগুন ধরে গিয়েছে, আপনারা খালি শীতের আগে আগুন পোহাতে চলে আসুন টেক হেভেনে।
আচ্ছা, দেখেন ভাই, এত কম দামে মার্কেট চ্যালেঞ্জ, আপনি বাংলাদেশের অন্য কোনো দোকান কিন্তু দিতে পারবেন। আমরা আবারও বলছি, লাইভটা এখনই শেয়ার করেন, কারণ লাইভ শেষে আর আপনি কিন্তু এগুলো খুঁজে পাবেন না। হ্যাঁ, আচ্ছা,
ভাই, বেকারত্ব দিন শেষ, ফ্রিল্যান্সারের বাংলাদেশ। ফ্রিল্যান্সিং যারা করতে যান আমাদের শপে চলে আসুন, অল্প টাকা আপনারা ভালো ল্যাপটপ পাবেন এবং লাইফ সাপোর্ট পর্যন্ত আপনারা আমাদের থেকে ই করতে পারবেন।
মানে গ্যারান্টি ওয়ারেন্টি গুলো
এটা হচ্ছে 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 21 দিনের মধ্যে যদি কিছু হয় সেক্ষেত্রে আমরা আছি, হ্যাঁ রিপ্লেস, এবং 5 বছর না পুরো লাইফ টাইম পর্যন্ত service warranty।
আচ্ছা, রিপ্লেস, life time service warranty কিন্তু আপনারা পাবেন দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। ওকে, আচ্ছা, তো
হ্যাঁ, আর আমাদের সাথে কিছু গিফট থাকবে, একটা ব্যাগ থাকবে, মাউস থাকবে ওয়্যারলেস এবং মাউস প্যাড থাকবে।
আচ্ছা, ল্যাপটপ কিনলে এগুলো গিফট হিসেবে থাকে।
হ্যাঁ, ল্যাপটপ কিনলে এগুলো গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা আজকের হট দুটো কালেকশন আবার একটু দেখাই দিই। এটা হচ্ছে কোর i5 এর 10 জেনারেশনের যে ল্যাপটপটা আমরা দেখিয়েছি, আমরা সেগুলো আবার দেখাই দিব। আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ল্যাপটপগুলো নিতে পারবেন। আচ্ছা, এই যে
এই যে ভাই এরকম একটা মাউস দিয়ে দিব ওয়্যারলেস, এই যে একটা মাউস প্যাড থাকবে এবং একটা সুন্দর ব্যাগ থাকবে ওয়াটারপ্রুফ, আমাদের লোগো করা এবং আমাদের ই লোকেশনটাও দেওয়া থাকবে এখানে, আমাদের ফেসবুক পেজ, শপ নাম্বার কোথায় সবকিছু দেওয়া থাকবে।
ভালো একটা মাউস থাকবে, মাউস প্যাড, আচ্ছা
এবং ব্যাগটা শুধু আপনি খালি ল্যাপটপ না, চাইলে আপনারা জামা কাপড় নিয়েও মনে করেন একটা ট্রাভেল ব্যাগ পেয়ে যাবেন।
করতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাইয়া 35,000 টাকা ল্যাপটপটা আপনি দেখাইতেন যারা 10 জেনারেশন।
হ্যাঁ, 35,000 টাকা আমি ল্যাপটপটা দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা
এই ল্যাপটপটা হচ্ছে আপনার এই যে এটা Core i5 এর 10 Gen মাত্র 35,000 টাকায় 8/256 দিয়ে,
দেখেন দর্শক, আচ্ছা Core i5 এর 10 জেনারেশন মাত্র 35,000 টাকা, 8 GB RAM, 256 GB SSD দিয়ে। আচ্ছা ওকে, এগুলো চাইলে
এবং G6 model পেয়ে যাবেন মাত্র 25,000 টাকায়।
এই যে G6টা পাচ্ছেন মাত্র 25,000 টাকায়। আচ্ছা ওকে, বাংলাদেশের যে কোনো প্রান্তে কি ডেলিভারি দেওয়া যাবে?
100 বার খালি আপনার লোকেশনটা বলে দিবেন এবং আপনার বাসার সামনে যে কুরিয়ার সার্ভিসটা আছে সেটার নাম বলে দিবেন, তাহলে আমরা কুরিয়ার করে দেব।
আচ্ছা, আর সারফেস ল্যাপটপ 3 কত বলেছেন ভাইয়া?
সারফেস ল্যাপটপ 3 Core i5 10 8/256 দিয়ে মাত্র 43,000 টাকায়।
মাত্র 43,000 টাকায় সারফেস ল্যাপটপ 3। আচ্ছা, তো যারা এই ল্যাপটপ গুলো নিতে চান, এছাড়া কিন্তু ডেলের 7400টা আমরা দেখিয়েছি মাত্র 28,000 টাকায়, মাত্র 28,000 টাকায়, তাই তো?
হ্যাঁ, মাত্র 28,000 টাকা 7400 এই ল্যাপটপটা।
এই যে, আচ্ছা,
এবং 11 জেন ডেল, লেনোভো, HP যেটাই নেবেন 42,000 টাকা। এইচপিরও হবে 5 11 জেন, একবারে ফুল ফ্রেশ কন্ডিশনে 14.1 ইঞ্চ ডিসপ্লে, এটাও দিয়ে দেবো আমরা 42,000 টাকা, 16/256 দিয়ে,
মাত্র 42,000 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে,
একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, নর্মাল একটা স্ক্র্যাচও নাই, একবারে ফুল ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা, কোনো স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু থাকবে না। ওকে, তো যারা যে যা পছন্দ আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ল্যাপটপগুলো নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তবে আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলেন।
আমাদের শোরুমে আসার লোকেশন হচ্ছে new Elephant Road, Science Lab মোড়ের সাথে দেখবেন Alpona Plaza.
আচ্ছা
Alpona Plaza 3 তলায় 301 সিঁড়িতে উঠে বাম পাশ দিয়ে আসলেই দেখবেন আমাদের Tech Haven শপটা।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা চাইলে সরাসরি তাদের শোরুমে আসতে পারেন। আর এখানে আমরা আবার বলছি, সর্বনিম্ন কত বাজেটের ল্যাপটপ আছে?
সর্বনিম্ন 18,500 8 জেনারেশন একটা ল্যাপটপ, যেটা আমি প্রথমেই দেখিয়েছি, ডেইলের মাত্র 18,500 টাকা 8 জেনারেশন একটা ল্যাপটপ।
8 জেনারেশন, তাও আবার 8 জিবি র্যাম দিয়ে,
হ্যাঁ, 8 জিবি র্যাম দিয়ে 128 জিবি এসএসডি থাকবে এবং টাচ ডিসপ্লে থাকবে।
টাচ ডিসপ্লে দিয়ে এই চমৎকার ল্যাপটপের
বাংলাদেশে এখনো কেউ দিতে পারবে না এই প্রাইসে টাচ ডিসপ্লে ল্যাপটপ।
মাত্র
500 টাকায়, একবারে অফার প্রাইস।
18,500 টাকায়।
তার সাথে ব্যাগ, মাউস, ওয়্যারলেস মাউস এবং মাউস প্যাড থাকছে।
আচ্ছা, থাকছে। আপনাদের শোরুমটা বন্ধ থাকে কবে ভাই?
আমাদের মঙ্গলবার পুরো এরিয়া বন্ধ থাকে, শুধু মঙ্গলবার বাদে ডেইলি আমাদের সব খোলা আছে।
আচ্ছা দর্শক, আমরা মোটামুটি লাইভের শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটা শেয়ার করে রাখবেন। রিজনেবল প্রাইসে ল্যাপটপ নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কোনো অ্যাডভান্স লাগবে না,
কোনো অ্যাডভান্স লাগবে না, খালি লোকেশনটা বলে দিবেন এবং কোন ল্যাপটপটা নেবেন সেটার মডেলটা বলে দিবেন, আমরা কুরিয়ার করে দেবো।
বলে দিবেন। আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে আপনাদের পছন্দের ল্যাপটপগুলো আপনারা Tech Haven থেকে নিতে পারেন।